চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের ইস্টার্ন ইন্ডিয়া রিজিওনাল কাউন্সিলের উদ্যোগে মালদা জেলায় চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের নিয়ে এক শিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। রবিবার স্থানীয় এক বেসরকারি হোটেলে এই শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইস্টার্ন ইন্ডিয়া রিজিওনাল কাউন্সিলের চেয়ারপারসন সঞ্জীব সাঙ্গি। কোম্পানিগুলোর বুকস অফ অ্যাকাউন্টস কিভাবে তৈরি করতে হবে, পাশাপাশি জিএসটি অ্যাকাউন্টসগুলো নিয়ে যে সমস্যা তৈরি হয় সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যই এদিন হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। এই বিষয়ে মালদা জেলা চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের পক্ষে সৌমিত্র সরকার বলেন, মূলত কোম্পানিগুলো পাশাপাশি ক্ষুদ্র ব্যবসায়ীরা বিশেষ করে জিএসটি নিয়ে যে সমস্যায় পড়েন সেই সমস্যাগুলোকে ওভারকাম করার জন্যই তাদের এই উদ্যোগ।
लोग एंट्री करते हैं, सबका अलग अलग यूजर आईडी क्रिएट करना ही करना पड़ेगा।
নমস্কার, আমি হচ্ছি সঞ্জীব সাঙ্গি, Chairman of Eastern India Regional Council of the Institute of Chartered Accountants of India. এই যে অনুষ্ঠান হয়েছে, today we had come because this is one of a chapter. মানে আজকে আমাদের একটা ইস্টার্ন রিজন আছে, তার আন্ডারে ব্রাঞ্চেস আছে, তার আন্ডারে একটা চ্যাপ্টার আছে মালদা। Very very promising and very energetic senior and young members. আজকে দুটো টপিক খুবই ইম্পর্টেন্ট আছে, কেন এখানে যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে ওনারা বেশিরভাগ ট্যাক্স অডিট করে, জিএসটি করে, আর অনেকগুলো ট্রেডার্স আর বিজনেসকে হেল্প করে। এখনই কি হয়ে যাচ্ছে, what is happening is the new provision of the Companies Act audit trail, which is started from first of April two thousand twenty-three, has now become mandatory. মানে এখনই কি হয়ে যাচ্ছে, আপনি যত ট্রানজ্যাকশন একটা সফটওয়্যারে এন্টার করছেন, যে অ্যাকাউন্টিং সফটওয়্যারে, তার একটা লগ ক্রিয়েট হচ্ছে, and that log is now helping create more transparency. কিভাবে হচ্ছে এটা, যে আজকে যদি আমি একটা ট্রানজ্যাকশন এন্টার করছি, অ্যাড করছি বা এডিট করছি বা ডিলিট করছি, সেটা একটা লগ ক্রিয়েট হচ্ছে যে কে অ্যাড করেছে, কে এডিট করেছে বা কে ডিলিট করেছে, কতবার ওই ট্রানজ্যাকশনটা চেঞ্জ হয়েছে। সেটা আপনি করতেও পারেন, but you have to have reasons why you have done it. So এই this kind of thing will cre- uh, create a more better economy, more transparent economy, more white economy. তো তার উপরে অনেক চার্টার্ড অ্যাকাউন্টেন্টসের ডাউট আছে, তো সেটা এখানে ক্লিয়ার করা হবে। চিফ গেস্ট সঞ্জীব সাঙ্গি, আমি হচ্ছি Chairman of Eastern Indian Region.
আপনার নাম পরিচয়?
আজকে যে প্রোগ্রামটা হলো সেটা হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্টেন্টসের যে এখান থেকে সিপিইর জন্য সেটা প্রোগ্রাম ঠিকই আছে, কিন্তু প্রোগ্রামের বিষয়বস্তু দু জায়গায়। একটা হচ্ছে কোম্পানি যারা আছে, এখানে আমাদের মালদা জেলাতেও অনেক কোম্পানি রয়েছে যাদের বুকস অফ অ্যাকাউন্টস কীভাবে মেনটেন করতে হবে। বুকস অফ অ্যাকাউন্টস মেনটেন করতে গেলে পরে এখানটাতে যে এন্ট্রিগুলো হয় যে ট্যালি বা অ্যাকাউন্টিং সফটওয়্যারে, সেই অ্যাকাউন্টসগুলোকে ঠিকমতো করতে গেলে পরে, এন্ট্রি ঠিকমতো করতে গেলে পরে পরপর করতে হবে। এটা আগে কি হতো যে আজকে একটা এন্ট্রি করলাম কোনো একটা ভাউচার রেসপেক্টে। আবার তিন মাস পরে একটা ঘটনা ঘটলো, সেটার একটা এন্ট্রি করলাম। তো ক্রোনোলজিক্যালি ব্যাপারগুলো হতো না, বা প্রিভিয়াস কোনো একটা এন্ট্রি করা দরকার ছিল, আমি হয়তো ছ মাস পরে করলাম। এইটার ব্যাপারে কোম্পানি অ্যাক্ট এখন নতুন একটা প্রভিশন করেছে, সেকশন ওয়ান টোয়েন্টি এইট এটা অ্যাপ্লাই এখানে হচ্ছে আর কি, সেই ব্যাপারে আলোচনা হয়েছে। আর মেজর যে ব্যাপারটা, আমরা এখানটাতে জিএসটির ব্যাপারে এত নোটিশ এখানে আসে, জিএসটির প্রভিশনগুলো আমাদেরকে, আমাদের এখানকার যারা ক্লায়েন্টস যারা আছেন, যারা ব্যবসা করে, তারা খুব প্রবলেম ফেস করেন। তো সেই ব্যাপারটা নিয়ে আজকের আলোচনা, এই দুটো নিয়ে আজকের এই অনুষ্ঠানটা আমাদের এখানটাতে আজকে মাল।
ঠিক, আপনার নাম পরিচয়টা
আমি সৌমিত্র সরকার, আমি এখানে প্র্যাকটিস করি, আর আমাদের যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারে আমি একজন মেম্বার।
অডিট ট্রেল এবং হচ্ছে জিএসটি নোটিশ। অডিট ট্রেল আমাদের খুব ইম্পর্টেন্ট। তো এখন অনেক private limited company, public limited company, one person company, এদের উপরে খুব লাগু। এটাতে গিয়ে আমাদের অনেক সময় অনেক ডেটা, অনেক এন্ট্রি, আমাদের সফটওয়্যার অনেক সময় ব্যাকডেটেড এন্ট্রি হয়, সেটা ট্রেল সেই সফটওয়্যারটাতে মেনটেন হয়। যেমন কতটা এডিট হলো, কতটা ব্যাকডেটেড ঠিক হলো, ব্যাকডেটে এন্ট্রি পাস অন হলো, সেগুলো আমরা ঠিক করি, সেগুলো আমাদের ট্র্যাক রেকর্ড মেনটেন হয়। সেটাকে যখন আমাদের যখন ট্যাক্স অডিট হয়, আমাদের স্ট্যাচুটারি অডিট হয়, ওই অডিটে এই জিনিসগুলো ধরা পড়ে, সেগুলো প্রপার রিপোর্টিং হতে হবে। অবশ্যই একটা এন্ট্রি ব্যাকডেটেড মারা যেতে পারে, এক একটা এন্ট্রি পাস করা যেতে পারে, এক একটা এন্ট্রি এডিট করা যেতে পারে, বাট সেটার একটা যাতে ভ্যালিড রিজন থাকে আপনাদের কাছে। আর জিএসটি নোটিশের ব্যাপারে উনি বলবেন।
জিএসটি নোটিশ এখন বিভিন্ন ক্লায়েন্টকে ইস্যু করছে জিএসটি ডিপার্টমেন্ট। সেই নোটিশের প্রপার কমপ্লায়েন্স, সেই নোটিশের প্রপার কমপ্লায়েন্স কেমন করে করতে হবে যাতে ক্লায়েন্টদের স্বার্থ রক্ষা করা যায়, সেই দিকটা যাতে চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা দেখে, সেই ব্যাপারেই সেমিনার হচ্ছে, যাতে আমাদেরকে প্রপারলি ট্রেন করা হয় এবং আমাদের সবার কনসেপ্ট ক্লিয়ার হয়। বিভিন্ন ব্যবসায়ী মহলকেও ডাকা হয়েছে, মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সবাইকে ডাকা হয়েছে, তারাও ব্যাপারটা বুঝছেন। আর আইসিএআই থেকে যেটা সিএবিএফ ফান্ড, যেটা হচ্ছে ডিস্ট্রেস চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, যে চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কোনো চার্টার্ড অ্যাকাউন্টেন্টের শরীর খারাপ হয়ে গেল, তার পরিবারকে দেখার জন্য এখন আইসিএআই দেখবে, সেই সিএবিএফ ফান্ড থেকেই তারা তখন টাকাটা মানে হেল্প করবে আর কি। এই জন্য এটা একটা সেমিনারে কনসেপ্ট দেওয়া হচ্ছে।
দাদা, আপনার নাম পরিচয়টা,
আমার নাম প্রলয় চক্রবর্তী, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, মালদা।
আপনার নামটা।
আমার নাম ডিউ গুপ্তা, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, মালদা।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P. Play smart.